আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা ১৫০ নিয়ে। ক্ষতিপূরণ প্রদানের জন্য মালিকের দায়িত্ব। চাকুরি চলাকালে উহা হইতে উদ্ভূত দুর্ঘটনার ফলে যদি কোনো শ্রমিক শরীরে জখমপ্রাপ্ত হন, তাহা হইলে মালিক তাহাকে এই অধ্যায়ের বিধান অনুযায়ী ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকিবেন। কোনো মালিক উক্তরূপ ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকিবেন না যদি জখমের ফলে ৩ দিনের অধিক সময় কোনো শ্রমিক সম্পূর্ণ বা আংশিক কর্মক্ষমতা না হারান, জখমের ফলে মারা যান নাই, এরূপ কোনো শ্রমিকের দুর্ঘটনায় জখমপ্রাপ্ত হওয়ার প্রত্যক্ষ কারণ ছিল। দুর্ঘটনার সময় শ্রমিকের মদ্যপান বা মাদকদ্রব্য সেবনের ফলে উহার প্রভাবাধীন থাকে। শ্রমিকগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রণীত বিধি বা সুস্পষ্ট আদেশ শ্রমিক কর্তৃক ইচ্ছাকৃতভাবে অমান্য করা। শ্রমিকগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা করা হইয়াছে ইহা জানা সত্ত্বেও শ্রমিক কর্তৃক ইচ্ছাকৃতভাবে কোনো আঘাত নিরোধক নিরাপত্তা সরঞ্জাম বা অন্য কোনো কৌশল অপসারণ করা বা উপেক্ষা করা। যদি তফসিলের অংশ বর্ণিত কোনো চাকুরিতে নিযুক্ত কোনো শ্রমিক উহাতে উক্তরূপ চাকুরি সম্পর্কিত বিশেষ পেশাজনিত ব্যাধি বলিয়া উল্লেখিত কোনো ব্যাধিতে আক্রান্ত হন অথবা কোনো শ্রমিক অবিচ্ছিন্নভাবে কোনো মালিকের অধীনে অনূন্য ৬ মাসের তৃতীয় তফসিলের খণ্ডে বর্ণিত কোনো চাকুরিতে নিযুক্ত থাকাকালে উক্ত তফসিলে উক্ত চাকুরি সম্পর্কে বিশেষ পেশাজনিত ব্যাধি বলিয়া উল্লেখিত কোনো ব্যাধিতে আক্রান্ত হন, তাহা হইলে উক্তরূপ ব্যাধিতে আক্রান্ত হওয়ার এই ধারার অধীনে কোনো দুর্ঘটনার ফলে জখম বলিয়া গণ্য হইবে এবং যদি না মালিক উহার বিপরীতে কিছু প্রমাণ করেন, দুর্ঘটনাটি চাকুরি চলাকালে উহা হইতে উদ্ভূত বলিয়া গণ্য হইবে। ব্যাখ্যা: এই উপধারার প্রয়োজনে কোনো চাকুরির কাল অবিচ্ছিন্ন বলিয়া গণ্য হইবে যদি উহার সহিত অন্য কোনো মালিকের অধীনে একই প্রকার কোনো চাকুরি যুক্ত না থাকে। সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা তৃতীয় তফসিলে উল্লেখিত চাকুরির সহিত অন্য কোনো প্রকারের চাকুরি ও যোগ করিতে পারিবে এবং এইরূপ ক্ষেত্রে উক্ত চাকুরি সম্পর্কিত বিশেষ পেশাজনিত ব্যাধি কি হইবে তাহাও সুনির্দিষ্ট উল্লেখ করিবে এবং তৎপর উপধারা 3-এর বিধান এইরূপভাবে প্রযোজ্য হইবে যেন এই অধ্যায় দ্বারা উক্ত ব্যাধি উক্ত চাকুরি সম্পর্কে বিশেষ পেশাজনিত ব্যাধি বলিয়া ঘোষিত হইয়াছে। এক্ষেত্রে ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে কোনো ব্যাধি সম্পর্কে কোনো শ্রমিককে কোনো ক্ষতিপূরণ প্রদেয় হইবে না, যদি না উক্ত ব্যাধি প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট শ্রমিকের চাকুরি চলাকালে উহা হইতে উদ্ভূত কোনো দুর্ঘটনার জখমের কারণে হয়। এখানে উল্লেখিত কোনো কিছুই কোনো শ্রমিকের জখম সম্পর্কে কোনো ক্ষতিপূরণ পাওয়ার অধিকার প্রদান করা হইয়াছে বলিয়া বুঝাইবে না, যদি তিনি মালিকের অথবা অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে উক্ত জখমের ক্ষতিপূরণের জন্য দেওয়ানি আদালতে কোনো মোকদ্দমা দায়ের করিয়া থাকেন। কোনো আদালতে উক্ত জখম সম্পর্কে শ্রমিক কর্তৃক কোনো ক্ষতিপূরণের মামলা দায়ের করা যাইবে না, যদি তিনি শ্রম আদালতে উক্ত জখমের জন্য ক্ষতিপূরণের দাবি করিয়া দরখাস্ত পেশ করিয়া থাকেন অথবা তাহার এবং তাহার মালিকের মধ্যে এ অধ্যায়ের বিধান অনুযায়ী উক্ত জখম সম্পর্কে ক্ষতিপূরণ প্রদানের জন্য কোনো চুক্তি হইয়া থাকে। এ অধ্যায়ের উদ্দেশ্যে শ্রমিক বলিতে মালিক কর্তৃক সরাসরি অথবা ঠিকাদার কর্তৃক নিযুক্ত এমন ব্যক্তিকে বুঝাইবে যিনি রেলওয়ে আইন 1890 সনের 9 নম্বর আইনের ধারা 3 এর সংজ্ঞা অনুযায়ী একজন রেল কর্মচারী বা উপজেলা অফিসে কোনো স্থায়ী পদে নিযুক্ত নহেন এবং চতুর্থ তফসিলে উল্লেখিত কোনো পদেও নিযুক্ত নহেন অথবা চতুর্থ তফসিলে উল্লেখিত কোনো পদে নিযুক্ত কোনো ব্যক্তি তাহার চাকুরির চুক্তি লিখিত হোক বা অলিখিত হোক, স্পষ্ট হোক বা অস্পষ্ট হোক এবং কোনো জখমপ্রাপ্ত শ্রমিকের উল্লেখের ক্ষেত্রে তিনি মারা গেলে তাহার উপর নির্ভরশীল ব্যক্তিগণ অথবা তাহাদের যে কোনো একজন এবং উহার অন্তর্ভুক্ত হইবেন। ব্যাখ্যা: এই অধ্যায়ের উদ্দেশ্যে কোনো স্থানীয় কর্তৃপক্ষ অথবা সরকারের পক্ষে কোনো উপায় উক্ত কর্তৃপক্ষ বা বিভাগ এর ব্যবসা বা বাণিজ্য বলিয়া গণ্য হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা নিয়ে আজকে আলোচনা করা হলো। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকল মালিক এবং শ্রমিককে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।